আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি নামাজ ভঙ্গের কারণসমূহ নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনায় ফিরে যাই। আমরা আজকে জেনে নিব নামাজ ভঙ্গের কারণসমূহ কি কি। ১ নম্বর, নামাজরত অবস্থায় কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, ইচ্ছে করে বলুক আর অনিচ্ছায় বলুক। ২, নামাজরত অবস্থায় আহ, উহ, হাই, ইস ইত্যাদি বললে বা উচ্চ কণ্ঠে কাঁদলে নামাজ ভঙ্গ হয়ে যায়। অবশ্য কারো যদি বেহেশত দুজকের কথা মনে পড়ার কারণে প্রাণ কেঁদে ওঠে এবং ইচ্ছে ছাড়া শব্দ বের হয়, তাতে নামাজ ভঙ্গ হবে না, বরং সেটাই উত্তম। নামাজের ভেতর হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে নামাজ ভঙ্গ হবে না, কিন্তু বলা ঠিক নয়। কিন্তু যদি অন্যের হাঁচি শুনে নামাজের মাঝে ইয়ারহামুকাল্লাহ বলে, তবে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতরে কোরআন শরীফ দেখে পাঠ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতর মুখ বা চোখ এদিক সেদিক ঘোরানো মাকরুহ, কিন্তু যদি বুক কেবলার দিকে থেকে ঘুরে যায় তবে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজরত অবস্থায় কারো সালামের জবাব দিলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজরত অবস্থায় চুল বাঁধলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজরত অবস্থায় কিছু খেলে বা পান করলে নামাজ ভঙ্গ হবে। এমনকি একটি তিলও যদি বাইরে থেকে মুখে নিয়ে চিবায় তাতেও নামাজ নষ্ট হয়ে যাবে। অবশ্য যদি দাঁতের ফাঁকে কোনো কিছু আটকে থাকে এবং তা গিলে ফেলে, আর ওই জিনিস যদি আকারে বুটের চেয়ে ছোট তিল, সরিষা, মুগ, মুসুরির মতো হয়, তাহলে নামাজ নষ্ট হবে না। যদি ছোলা বুট পরিমাণ বা তার চেয়ে বড় হয় তবে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজরত অবস্থায় পান মুখে চেপে রেখেছে, যার পিক ভেতরে যাচ্ছে, এ অবস্থায় নামাজ হবে না।